ভারতীয় জাতীয় ফুটবল দলের প্রয়াত প্রাক্তন অধিনায়ক পি কে বন্দ্যোপাধ্যায়ের সল্টলেকের বাড়িতে খুন। বাড়িতে থাকতেন পি কে বন্দ্যোপাধ্যায়ের মেয়েরা। জানা গেছে, দুই কেয়ারটেকারের মধ্যে বচসা হাতাহাতিতে গড়ালে একজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে অন্যজন। সম্প্রতি পি কে বন্দ্যোপাধ্যায়ের এক মেয়ের বাড়ি থেকে টাকা চুরি হয়। গতকাল রাতে সেই টাকা চুরি নিয়ে একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলে বচসা ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই কেয়ারটেকার। এরপরেই খুনের ঘটনা ঘটে বলে পুলিশ সূত্রের খবর।
কেন মারলে? কি করেছিল ও?
তবে তাদের মধ্যে পুরনো কোনো বিবাদ ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অভিযুক্ত পরিচারককে গ্রেপ্তারের পরে আদালতে পেশ করলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত।
ওই পাশে কে যাবে? তুমি মারলে কেন? তোমাকে কিছু বলেছিল?
হ্যাঁ,
কি বলেছিল তোমাকে?
কি বলেছিল? কি বলেছিল তোমার? কি বলেছিল তোমার? কি বলেছিল
আস্তে আস্তে করে পেছান, আস্তে আস্তে পেছান।
তোমার? কি বলেছিল? কি বলেছিল? তুমি কি টাকা চুরি করেছিলে?
না,
তাহলে কে
তা কে করেছিল
আমি ওপরে যাই না, আমি ওপরে যাই না,
করেছিল টাকা চুরি? তারপর
ওরা ওরা যায়।
আচ্ছা।
ছুরিটা? কি আপনি নিয়ে এসেছিলেন রান্নাঘর থেকে?
না না না, আমি ওই নিয়ে এসেছিল।
কে নিয়ে এসেছিল? বরুণ নিয়ে এসেছিল তাহলে?
না, গোপীনাথ মৌরি নিয়ে এসেছিল।
আচ্ছা, তারপরে কি ওর হাত থেকে আপনি নিয়ে ওকে মারলেন?
না, ও আমাকে আগে গলায় মেরেছে।